আর অলি, আরে মস্তকে শুয়াইয়া আছে শাহ সুলতান। আরে পীরের পীর বাবা আউলিয়ার অলি, সিলেটে ঘুমাইয়া আছে শাহ পরানলি। যাইতে গুনাগার সে তো করিল নাম, যাইতে গুনাগার সে তো করিল নাম। তোমার কথা মনে পড়েছে রে সুলতান, শুকনা গাছের ফুল তুমি ফুটাইছো, আর সারা গাছের ফুল তুমি ফুটাইছো। তুমি বাবা বৈশাই আছো আজমিরেতে যাইয়া, আমি বেলেট খুঁজা মরি পথে ঘাটে দিয়া। তুমি বাবা বৈশাই আছো মক্কাতে তে গিয়া, আমি বেলেট খুঁজা মরি রাস্তাঘাটে দিয়া। তুমি বাবা দেখা দিলে ও সুলতান, তুমি বাবা দেখা দিলে, আরে মরা গাছে ফুল ফুটে। শাশ্বতী ফতে আলী, শাশ্বতী ফতে আলী আজও কথা কয় সুলতান মরে নাই মরে নাই রে, ও বাবা মরে নাই মরে নাই রে। গাছাল্লা দোজা পারে মন সুলতান ফতালি বাবার মধ্যে শরণ, দমে দমে ডাকো সবাই আল্লাহ রাসুলকে, দমে দমে ডাকো সবাই সুলতান বাবাকে। সরকে দয়া করো তুমি খোদা, দুখনি পাই যেন তোমারই ছায়া। সুলতান সরকে দয়া করো তুমি খোদা, দুখনি পাই যেন তোমারই ছায়া। বাবা গাছালা দো যা পারে মন ফতালি, গাছালা দো যা পারে মন সুলতান বাবার মধ্যে শরণ, দমে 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 ডাকো সবাই সুলতান বাবাকে, দমে দমে ডাকো সবাই আল্লাহ রাসূলকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।